আগামী ফেব্রুয়ারির মধ্যে জাতীয় সংসদ নির্বাচন।
ফেব্রুয়ারির মাঝেই জাতীয় নির্বাচন দিতে হবে বলে জানিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। আটাশে জুন শনিবার দুপুরে নেত্রকোনার দুর্গাপুর উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান বক্তা হিসেবে তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার কায়সার কামাল বলেন, পাঁচই আগস্টের পর আগামী জাতীয় সংসদ নির্বাচনের কথা হচ্ছে। দেশের মানুষ প্রত্যাশা করছিল নির্বাচনটা হয়ে যাওয়ার। এই জাতীয় সংসদ নির্বাচন শুধু বিএনপির একা দাবি নয়, সারা দেশের গণতন্ত্রকামী ও মুক্তিকামী মানুষের দাবি। তিনি বলেন, আমরা রাজপথের মানুষ, রাজপথে থেকে অভ্যস্ত। আমরা বিশ্বাস করি রাষ্ট্রযন্ত্র যারা চালাচ্ছেন ফেব্রুয়ারির মাঝেই নির্বাচন দিবেন, অন্যথায় বিএনপির মানুষ কিন্তু আবারও রাজপথে চলে যাবে। দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, আইনের শাসন কায়েম করার জন্য এবং সাংবিধানিক সরকার প্রতিষ্ঠা করার জন্য নির্বাচনটা জরুরি। তিনি আরও বলেন, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন, উনিশ দফাকে সামনে নিয়েই তিনি বিএনপির প্রতিষ্ঠা করেছেন। পরবর্তীতে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সাতাইশ দফা প্রণীত করা হয়েছে। আর এখন উনিশ দফা, সাতাইশ দফা সব দফার সংমিশ্রণে আগামীর বাংলাদেশকে গড়ার জন্য আমাদের দেশের তরুণ প্রজন্ম ভাবনাকে মাথায় নিয়ে তারেক রহমান একত্রিশ দফা প্রণয়ন করেছেন। যে একত্রিশ দফার মধ্যে বাংলাদেশের মুক্তিকামী মানুষের কথা রয়েছে, কৃষকের কথা রয়েছে, শ্রমিকের কথা রয়েছে, দিনমজুরের কথা রয়েছে, শিক্ষক, ছাত্র, আইনজীবীদের কথা রয়েছে। অর্থাৎ সামগ্রিক বাংলাদেশের প্রতিচ্ছবি হচ্ছে একত্রিশ দফা। সেই একত্রিশ দফাকে সামনে নিয়ে আগামীর বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আজকে যখন একত্রিশ দফা নিয়ে কথা বলি, সারা বাংলাদেশ সহ বিশ্বের অনেক মানুষ একত্রিশ দফাকে বলে আধুনিককালের ম্যাগনা কার্টা। এর আগে সম্মেলনে যোগ দিতে উপজেলার সাতটি ইউনিয়ন ও একটি পৌরসভা থেকে হাজারো নেতাকর্মী ভিড় করেন পৌর শহরের অডিটোরিয়ামের সামনে। দীর্ঘ ছয় বছর পর উপজেলা বিএনপির কাউন্সিলকে ঘিরে উৎসাহ উদ্দীপনা দেখা গেছে নেতাকর্মীদের মাঝে। এই কাউন্সিলের মধ্য দিয়ে আগামীর নেতৃত্ব প্রতিষ্ঠা হবে, যারা সামনে জাতীয় সংসদ নির্বাচনের তৃণমূলের নেতাকর্মীদের সাথে নিয়ে কাজ করবেন বলে বিশ্বাস করেন কর্মীরা।